গত কয়েকদিন যাবৎ আপনারা শুনছেন যে কেন্দ্রীয় সরকার নবম, দশম, একাদশ, দ্বাদশের উপরে টেট চালু করতে চলেছে এবং এটা সারা ভারতবর্ষ জুড়ে এই একই পদ্ধতি করার জন্য উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় সরকার। এটা প্রথমে বলে রাখি, আপনারা যেমন সিটেট দিতেন, সিটেট দেওয়ার পরে আমাদের রাজ্যে বা যে কোনো রাজ্যে গিয়ে আপনারা সার্টিফিকেট দেখিয়ে যেমন ইন্টারভিউয়ে বসতে পারতেন এবং চাকরি হতো, ঠিক তেমনি সিবিএসসি, আইসিএসসি বোর্ডগুলোতে 11, 12 এবং নবম দশমের পরীক্ষায়ও বসতে পারেন এবং রাজ্য সরকারের যে পরীক্ষা অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিকে আমাদের পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যেসব জায়গায় আছে যে কোনো জায়গায় যে কেউ এই পরীক্ষায় বসতে পারে এবং এই পরীক্ষা যদি পাশ করে তাহলে সার্টিফিকেটটা নিয়ে সেখানে গিয়ে তারা ইন্টারভিউয়ে বসতে পারে। ইন্টারভিউ কিন্তু 10 নম্বর। এখানে কি যে 2019 সালে কিন্তু কেন্দ্রীয় সরকার এই পদ্ধতি অবলম্বন করেছিল, কিন্তু অনেক রাজ্য সেটা মেনেছিল, আবার অনেক রাজ্য মানেনি। আমাদের ওয়েস্ট বেঙ্গল মানেনি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে তো 2019-এর পরে কোনো পরীক্ষাই হয়নি। একটি পরীক্ষা পদ্ধতি তৎকালীন মন্ত্রী মাননীয় পার্থ চট্টোপাধ্যায় তিনি করে রেখেছিলেন, ডেসক্রিপটিভ অবজেক্টিভ মিলে, কিন্তু সেটা হয়নি। আবার নতুনভাবে বলছে কেন্দ্রীয় সরকার যেটা দিচ্ছে সেইটাকে পালন করতেই হবে, যদিও নবম, দশম, একাদশ, দ্বাদশ যুগ্ম শিক্ষার মধ্যে আসে না। এখানেই তখন যেটা ছিল সেটা এখনই হতে পারে, সেই রকম ধরনের একটা অনুমান করে আমি আপনাদের বলছি, যেহেতু এখনও মিটিং এটা পাশ হয়নি, কিন্তু বলবৎ হবে এটা ঠিক যে 180 নম্বরের মোট পরীক্ষা হবে নবম দশমে এবং একাদশ দ্বাদশে। নবম দশমে কী কী থাকবে, একাদশ দ্বাদশে কম্পালসারি কী কী থাকবে? বাংলা 20 নম্বর, ইংরেজি 20 নম্বর, শিশু শিক্ষা 20 নম্বর, অ্যাসেসমেন্ট অফ এডুকেশান 20 নম্বর, অর্থাৎ 4 কুড়ি 80 থাকছে। আর বাদবাকি থাকছে 110 নম্বর সাবজেক্ট, 10 নম্বরের ইন্টারভিউ। এই যে 110 নম্বরের সাবজেক্টের কিন্তু 60% থাকবে আপনাদের সাবজেক্ট ওরিয়েন্টেড এমসিকিউ, আর বাদবাকি 40% থাকবে সেই সাবজেক্ট ওরিয়েন্টেড পেডাগোজি। অর্থাৎ আপনাদের যে টেট যে পরীক্ষা দিচ্ছেন প্রাইমারি, আপার প্রাইমারি টেটের মতোই প্রায় একই ধরনের হতে চলেছে। একটা মজার কথা হলো, এই বাংলা, ইংরেজি, শিশু শিক্ষা, অ্যাসেসমেন্ট, এডুকেশান প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনাদের 40% নম্বর পেতে হবে, অর্থাৎ আপনাদের 8 নম্বর করে পেতে হবে, না হলে কিন্তু এটা পাশ করা যাবে না। এবং অদ্ভুত ব্যাপার, তখন নিয়ম ছিল এসসি, এসটি, ওবিসি কারোর ক্ষেত্রে কিন্তু এটা ছাড় হবে না, সবাইকে 8 নম্বর পেতে হবে এবং মোট একটি নম্বর তাদের পেতে হবে, কোয়ালিফাইং মার্কস 60% তাদের কোয়ালিফাইং মার্কস পেতেই হবে। এটা তখন নিয়ম ছিল, এখন নতুন নিয়মটা এই রকম ধরনের হবে বা এর থেকে একটু চেঞ্জ হতে পারে বলে বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আর কিছুদিনের মধ্যে আপনারা এটা জানতে পারবেন। সুতরাং আপনাদের আগে থাকতে আমি কিছু প্রিমনিশন দিয়ে দিলাম, এইভাবে কিন্তু আপনাদের পরীক্ষা পদ্ধতি হতে চলেছে।